कभी बाहों को दीजिए।
বিজয় বর্মাকে চোখে হারাতেন, আঙুলে আঙুলে জড়িয়ে তার সঙ্গে উপস্থিত হতেন সব অনুষ্ঠানে। সেই প্রেমও টিকল না তামান্না ভাটিয়ার। তামান্না বিয়ে করে থিতু হতে চাইলেও বিজয় তাতে রাজি ছিলেন না, যার ফলে হাঁটতে হয় বিচ্ছেদের পথে। দুজন আলাদা হয়ে গেলেও এ বিষয়ে কেউই আর কিছু বলেননি, কেবল নীরবে বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিজয়ের নতুন সম্পর্ক নিয়েও জল্পনা হয়েছে, কিন্তু বিচ্ছেদ যন্ত্রণা সামলে উঠতে নাকি রীতিমতো বেগ পেতে হচ্ছে তামান্নাকে। তবে ভালোবাসার উপর আস্থা হারাননি তিনি, এবার খুঁজছেন নতুন কিছু। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামান্না জানিয়েছেন তিনি কারো জীবনে দারুণ সঙ্গিনী হতে চান। এরপর অভিনেত্রী বলেন, আমি দুর্দান্ত জীবনসঙ্গী হতে চাই, এই খোঁজেই রয়েছি। আমাকে যাতে উল্টো দিকের মানুষটা মনে হয় গত জীবনে কত পুণ্য করেছি যে ওকে পেলাম। জানি না সেই পুরুষটি কে হবে, তবে আমি আরও ভালো হওয়ার চেষ্টা করছি। তাহলে কি পরোক্ষভাবে তামান্না তার ও বিজয়ের প্রেম ভাঙায় সিলমোহর দিলেন? পাশাপাশি তিনি যে নতুন প্রেম খুঁজছেন সেই ইঙ্গিতও দিয়ে রাখলেন। এর জবাব ভবিষ্যতে মিলবে বলে মনে করছেন নেটাগরিকেরা। সো ভিউয়ার্স, তামান্না নতুন করে প্রেমে জড়াতে চাচ্ছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।